ভাই ব্রাদার, চলে আসলাম লাইভে ঈদের মৌসুমে। আগামীকাল আমাদের ঈদুল আজহা উদযাপিত হবে, আরবে হয়ে গেছে, আমাদের দেশে ও বাংলাদেশে হবে আগামীকাল।
ঈদগাহ হাতে কিন্তু লোক খুব হয়েছে। কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবেন।
কে কোথা থেকে দেখছো লাইভ?
সাবস্ক্রাইব বাড়ার দায়িত্ব আমার, শুধু কমেন্ট করে যাবেন আপনার সাবস্ক্রাইব।
পাঁচ হাজার করে আমি সাবস্ক্রাইব করে দেবো। এটা মুখের কথা নয়, এটা আমার হাতের কাজ।
দেখ তার কমেন্ট করছেন টানি, আর একজনকে জয়েন হয় তো কমেন্ট কর না, ষোলো জনা জয়েন হয়। আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাবেন,
জানালে কি আপনার হবে? হ্যাঁ,
কমেন্টে জানাবেন।
ফের আসবে, জ্বলছে আসবে, জ্বলছে না।
এখন পর্যন্ত কেউ লাইক করোনি, লাইক করে দাও।
ফাটাফাট চলে আসো লাইভে, ফাটাফাট।
কালকে সাড়ে সাতটার সময় আমাদের এখানে
কালকে আপনাদেরকে লাইভ দেখাবো আমাদের এখানে ঈদের গায়ে কি
ঈদগাহ। কাল সাত সাড়ে সাতটার সময় আমি লাইভ করব, আপনারা জয়েন হয়ে যাবেন।
নিবি কইছে। ওর সাথে আমি ভুলে যাই কি করি।
লাইভটা খুব সুন্দর হবে।
জমজমাট লাইভ হবে।
এখন পর্যন্ত এগারো জন আছো আমার, লাইক করবি, কমেন্টও করবি।
আমার লাইভে এখন একশো জন জয়েন আছো, দু হাজার জন চলে গেল আর দু হাজার জন আছো লাইভে। তোমাদের কমেন্ট আসছে, খুব ভারভারিয়া কমেন্ট আসছে। আপনাদের কমেন্ট একটাও মিস যাচ্ছে না।
হ্যাঁ,
ওকে রে নামদার সাত জনাবে কেনা তিলক তোরবে
এগারো জন ছিল, কমেন্ট বন্ধ করা হয় নাকি কিছু বুঝতে পারি না।
তোর কমেন্ট করছে।
কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট। এইটা আচ্ছা লোড লোড করে ফেললো, তোর কি খবর হয়েছে? ওটা চালু কর না, চলবে
এ লাইভ যে এখন চলে গেছে, কাটেনি তো লাইভ নাকি
না
কে নেবে?
চালু
ছি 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 ছি, এটা লাইভ কাটতে হবে।
কেন দেড়শো থাকলো তো।